তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং মুভি যেটার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবিতে বিভিন্ন রকম নায়িকার নাম উঠে আসছিলো, কখনো আসছিল সাবিলা নূর, কখনো ইধিকা পাল। তবে এখন যারা জানা যাচ্ছে যে বিভিন্ন ফ্যানেরা, অর্থাৎ শাকিব খানের যারা ভক্ত রয়েছে বা যারা ফ্যান রয়েছে, তারা চাইছেন যে এই ছবিতে নায়িকার ক্যারেক্টারটা করুক একজন পাকিস্তানি নায়িকা, যার নাম হচ্ছে হানিয়া আমির। তো হানিয়া আমির তিনি কিন্তু এই নায়িকার জন্য মানে ভক্তরা চাইছে যেন সে যেন এই শাকিব খানের বিপরীতে অভিনয় করে। তো এইটা যবে থেকে একটা এই বিষয়টা উঠে আসছে না, তারপর থেকে আমি দেখলাম কিছু মানুষজন বা কিছু পাকিস্তানি লোকজন রয়েছে যারা এই বিষয়টাকে নিয়ে প্রচণ্ড কটাক্ষ করা শুরু করেছে এবং তারা এই বিষয়টা নিয়ে শাকিব খানকে চূড়ান্তভাবে অপমান করছে। তো যেগুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো সেইটা বিষয় নিয়ে এখন কথা বলবো এবং এর পাশাপাশি এটাও বলবো যে একটা নায়িকাকে নিতে গেলে কি দরকার এবং কেন নায়িকা নিতে গেলে কোনো সম্ভব মানে নায়িকাটা আসার কি সম্ভাবনা রয়েছে কি রয়নি। তো প্রথমত বলি, পাকিস্তানি নায়িকা নেয়া বা যে কোনো জায়গা থেকে আপনি যখন একটা নায়িকাকে সিলেক্ট করবেন তখন তাকে তো অ্যাপ্রোচ করতে হয় না প্রথম, এবং যখন আপনি অ্যাপ্রোচ করবেন তখন সে দেখবে আমার বিপরীতে কে থাকতে চলেছে, সেই স্টারটা তার আগের প্রিভিয়াস কয়েকটা ছবির রেকর্ড কেমন। যদি দেখে সে রেকর্ড খুবই ভালো, তবে সে কিন্তু আশা করা যায় সে যে যে যেমনই নায়িকা হোক না কেন সে কিন্তু সাইন করে দেয়। এবং আমরা কিছু মানুষজনকে দেখলাম যারা পাকিস্তানি, তারা বলছে কি দিনকাল এলো যে শাকিব খান স্কিম খানকে নিয়ে সিনেমা করতে, এরকম কিন্তু কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। তো যেটা আমার প্রচণ্ড খারাপ লেগেছে। এবং আমার মনে হয় যে শাকিব খান যতটা হিট বা যত যত বেশি হিট দিয়েছে, যে নায়িকা যে নায়িকাটার নাম বলা হচ্ছে সেই নায়িকাটার কেরিয়ার কিন্তু অত হিট ছবি নেই এবং সম্ভবত সে খুব একটা বেশি ছবি করেনি, ওই পাঁচ ছটা মতো ছবি করেছে এরকম মনে হলো। বাট ছবিগুলো কিন্তু সেইভাবে সাকসেসফুল ছবি কিন্তু খুব একটা বেশি না। তো সত্যি কথা এটা বোঝা যাচ্ছে যে তার ফিল্মোগ্রাফি কিন্তু বিশাল কিছু হাই উচ্চতা বা হাই লেভেলের কিন্তু নয়। তবে তার সাথে শাকিব খানের যদি ছবি হয়, আমার মনে হয় তার না করার উচিত, না করার কোনো কারণ থাকবে না। এবং শাকিব খানকে যদি ঠিকমতোভাবে শাকিব খান সম্বন্ধে অ্যাপ্রোচ করতে পারে, তাহলে আমার মনে হয় না যে পাকিস্তানি নায়িকা কোনোরকমভাবে না করবে বিষয়টা। এবং পাশাপাশি দেখুন, এটা হচ্ছে এমন এমন একটা বিষয়ে পরিণত হয়েছে, তারা এমনভাবে ভাব দেখাচ্ছে না যেটা মনে হচ্ছে না পাকিস্তানি নায়িকাটা তাকে মানে পায়ে ধরে হাতে ধরতে হবে, এরকম একটা অবস্থায় তারা বলতে চাইছে যে মানে এমন কিছু ফ্যান বেস রয়েছে পাকিস্তানের, তারা এই কথাটা বলতে চাইছে। আসলে আমি বিষয়টা বলতে চাইছি কি না, শাকিব খানের যেটা স্টারডাম রয়েছে, শাকিব খান যে উচ্চতায় নিজেকে নিয়ে গেছে না, তার কাছে যে কোনো নায়িকা এই মুহূর্তে বাংলায় যে কোনো নায়িকা যদি অফার দেয়, আমার মনে হয় না তারা না করবে। এবং সেখান থেকে আমার মনে হয় যে যে আমি যার নাম বললাম হাসিনা আমিন, তো তার কিন্তু আমার মনে হয় না করার মতো কোনো যুক্তি আমি দেখতে পাচ্ছি না। এবার যদি সে না করে, আমার মনে হয় শাকিব খান হচ্ছে এমন একজন হিরো, সে এই নায়িকাটাকে রিজেক্ট করতে পারে, কিন্তু নায়িকাটা রিজেক্ট করার চান্স কিন্তু নেই। তো দেখা যাক আসলে সেটা হয় কি না এবং শাকিব খানের এই বরবাদ ছবিতে আমরা হাসিনা আমিনকে দেখতে পাই কি না। তো তোমাদের এই বিষয়টির কী মতামত তোমরা অবশ্যই জানিও। আর এইরকম একটা মানে মিক্স রিয়াকশানের জন্য আমরা মানে মিক্স রিয়াকশান আসার ক্ষেত্রে তোমাদের কী বিষয়ে মতামত তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটা কথা বলো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।